মারামারি করতেছিল, তাদের মারতেছে। আমি দৌড়ে তখন ওই ছবি নিচ্ছিলাম, ছবি নিয়ে মাঠের ভিতরে আসছি। মাঠের ভিতরে আসার পরে ওরা আমাদের উপর তারপরে যে আলেকজান্ডার আমার গলা চেপে ধরে, আর আমি অনেকে চিনি না, তারা আমার চেয়ারতে পারছে এবং মাথায় এখানে কেটে গেছে।
ডাক্তার কাছে যাচ্ছে।
আমরা সঠিক বিচার চাই।
আপনি আপনি কোন টিভি চ্যানেলের?
আমি বাংলা বিষয়।
ঠিক আছে ভাই, তাহলে ভাই একটু
আমি হচ্ছে প্রতিদিন সংবাদের ক্যামেরাম্যান, আমি ফুটেজ নিচ্ছিলাম, তো আমাকে আলেকজান্ডার ভাই সহ অনেকে চেয়ার দিয়ে বাড়ি দিছে, আমি কিন্তু চলে যাচ্ছিলাম, তারপরে আমাকে অনেক মারধর করছে।
লাইভের ক্যাপশনটা দেন, লাইভের ক্যাপশনটা দেন।
তো আমার হাতে তারপরে পিঠে অনেক জায়গায় দাগ আছে।
আপনার হাতে আঘাত খাইছে তো, এটা দেখান, ওটা দেখান,
হাতটা দেখাও, হাতটা দেখাও নাইম, হাতটা দেখাও।
দেখা দেখা।
ভাবে যে হামলাটা চালিয়েছে এবং এখানে সরাসরি দেখছিলাম আমরা কিন্তু যেভাবে চেয়ার ছুড়ে তারা মারছিলেন, এটি কিন্তু আসলে বোধগম্য নয়। তারা পরিকল্পিতভাবে এই হামলাটা চালিয়েছে।
না, এখানে প্রচুর পরিমাণে বহিরাগত ছিল এবং তার চেয়ে বড় দুঃখজনক ঘটনা হচ্ছে, ধরেন যে যদি একটা আর্টিস্ট মারতো এরকম কিছু ছিল না। যারা আলেকজান্ডার বু, উনি কেন মানুষের গায়ে হাত তুলবেন?
হ্যাঁ, আলেকজান্ডার বসে মারছে।
শাহেনশাহ ছিল, শাহেনশাহ ছিল, তারপর
বহিরাগত কেউ নাই, বহিরাগত
ভাই সাংবাদিকদের গায়ে কেন চেয়ার দিয়ে বাড়ি দেওয়া হলো ভাই?
এইটা তো আসলে কোনোভাবে মানার মতো না।
ভাই চেয়ার দিয়ে বাড়ি দেওয়া হলো কেন?
এটাই মানে আস্থা, মানে ধরেন যে আন্দোলন মারামারিটা হইতে পারতো অন্যরা যারা বহিরাগতরা যারা অন্য শিল্পীরা
আপনি তো একজন সাংবাদিক, সাংবাদিক হিসাবে এই যে ইউটিউবার বা গণমাধ্যম কর্মীর বাইরেও যে অনেক মানুষ এই বিষয়ে আপনারা
শুনেন, ইউটিউবারের যে বিষয়টা, ইউটিউবারদেরকে দাওয়াত দেওয়া হয় বলে কিন্তু তারা আসে, নইলে তারা আসলো কি করে? ইউটিউবার তো আজকে প্রথম ঢুকে নাই, এখানে তারা ঢুকতেছে আজকে চার বছর ধরে। ইউটিউবার যদি সমস্যা থাকতো এটা লিখে দিতে পারতো, বলে দিতে পারতো বা আগে বলতে পারতো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মারামারিটা কিন্তু ইউটিউবারদের সাথে হয় না। আমি বারবার একটা কথা বলতেছি, মারামারিটা শুরু হয়েছে ফ্রন্ট লাইনের সাংবাদিকদের সঙ্গে, আঘাতপ্রাপ্ত হয়েছে খবর খবরের কাগজের আমাদের মিঠুন আল মামুন। তো এখানে ইউটিউবার কোনো ইস্যুই না, বরং ইউটিউবাররা এটার প্রতিবাদ করতে যায়, তারা পরে মার খেয়েছে। আমরা সবাই কম বেশি মার খেয়েছি। সবচেয়ে বড় বিষয় হলো যে বেড়া, এটা কিন্তু লোহার, এটার মধ্যে পড়ে গেছে প্রায় দশ বিশ জন।
এরকম হবে কেন? আগে তো করি না এরকম। এটাকে মারামারি করতে আসছে নাকি এই নতুন প্যানেল?
সবার তো শরীর খুলে দেখাতে পারতেছে না। তা আমার কথা হচ্ছে মিশা ভাই আসছে, অনেকে আসছে, এখন আমরা যদি আলাদা আলাদা করে এভাবে সবাই ফুটেজ দিই, আমাদের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হবে। আমার মনে হয় আমাদের বসা উচিত, আমরা কি চাই এটা নিয়ে কথা বলা উচিত। আর যদি ধরেন যে মারামারি করবেন, মারামারি তো সাংবাদিকদের করাটা উচিত না, আমার যেটা মনে হয়। ওরা মারামারি করছে, এর দায় এরা মেটাবে। এর দায় মিশা ভাই, ডিপজল ভাই কিভাবে দিবেন, যেহেতু আজকে শিল্পী সমিতির জন্য আসছি, এটা ওনারা মেটাবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
কারণ এটা একটা এফডিসি, একটা বাণিজ্যিক এলাকা, এখানে আমাদের কোনো বিশৃঙ্খলা থাকাটা উচিত।
ওকে ওকে, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, চলেন ভাই।
সবাই মারবে পুলিশ, সবাই মারবে। তখন তখন কি হইব?
দেখুন দেশের কি অবস্থা, সাংবাদিকদের মেরে সন্ত্রাস চলে ওরা।
আপনারা চলে যাবেন, আপনাদের পুলিশের সামনে মারছে কেন? আপনাদের পুলিশ কি করছে তখন? পুলিশ হটে যাও, পুলিশ হটাও, পুলিশ হটাও।